কাশ্মীরে ঘুরতে গিয়ে পা পিছলে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মর্মান্তিক মৃত্যু হলো হুগলির এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দেবব্রত ঘোষ, বয়স 59 বছর, বাড়ি দাদপুর থানার অন্তর্গত মাকালপুর গ্রাম পঞ্চায়েতের বারোয়ারিতলা এলাকায়। জানা গেছে, পেশায় শস্য বীজের ব্যবসায়ী ছিলেন দেবব্রত ঘোষ। গত রবিবার একটি বীজ কোম্পানির সাথেই বেশ কয়েকজন মিলেই বেড়াতে গিয়েছিলেন তিনি। পরিবার সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার কাশ্মীরের পহেলগাঁও এলাকায় ঘোড়ার পিঠে বসে মোবাইলে ছবি তুলছিলেন তিনি। সে সময় অসাবধানবশত তিনি পড়ে গিয়েছিলেন। পড়ে গিয়ে মাথায় গুরুতর চোট লেগেছিল দেবব্রতর। ঘটনার পরই তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালেই মারা যান দেবব্রত। আজ সকালেই তার মৃতদেহটি বাড়িতে এসে পৌঁছয়। কান্নায় ভেঙে পড়েন পরিবার থেকে শুরু করে গ্রামের প্রতিটা মানুষ। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনায় গ্রাম জুড়ে একেবারে শোকের ছায়া নেমে এসেছে।
মাত্র তার বডি বাড়িতে এসে পৌঁছেছে এবং এখান থেকে এবার গাড়ি ছেড়ে দেওয়া হবে, স্বর্গরথ করে ত্রিবেণী নিয়ে যাওয়া হবে, সেখানে পরলৌকিক ক্রিয়া করা হবে, মানে শ্মশান কার্য করা হবে।
সকাল থেকে কিন্তু বিধায়ক এসেছেন, বিধায়ক এসেছিলেন তো কি
এলাকার বিধায়ক এসেছেন এবং এই পরিবারের পাশে আছে এবং পশ্চিমবঙ্গ সরকারও এই পরিবারের পাশে আছে, যাতে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পায়। এবং ওনার যেহেতু বয়স 59 বছর, উনি কৃষক বন্ধু প্রকল্পে 2 লক্ষ টাকা ওই পরিবার কভারেজ পাবে।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে 9382118112।